আজকের এই জনসচেতনতামূলক সভা বা মতবিনিময় সভা যেটাই আমরা বলি না কেন এটা আমাদের নিয়মিত কার্যক্রমেরই অংশ এটা কোম্পানি পর্যায়ে প্লাটুন পর্যায়ে ব্যাটালিয়ান পর্যায়ে আমরা রেগুলার করে থাকি তারই অংশ হিসেবে আজকে আমরা এই মাঠে এই এলাকার মানুষদের সাথে জনসভা মানে মত সভাটা করলাম এটা করে আমরা টাইম টু টাইম এই সীমান্ত এলাকার মানুষদেরকে সীমান্তের বিভিন্ন নিয়ম কানুন সম্পর্কে বারবার বারবার করে তাদেরকে একটু প্রেশনা দেওয়ার চেষ্টা করি যাতে সীমান্তের নিয়ম কানুন যেভাবে আমাদের দূরে আমাদের চাষাবাদ করার কথা জিরো লাইনের আশেপাশে যেভাবে আমাদের চলাচল করার কথা যাতে না ঘটে সেগুলো এছাড়াও আমাদের অনেক বড় একটা তথ্যের সোর্স হচ্ছে গিয়ে এই এলাকার মানুষ এই মতবিনিময় সভাগুলোর মাধ্যমে তাদের সাথে আমাদের সম্পর্কটা আরো গাঢ় হয় গভীর হয় তথ্য আদান প্রদানটা অনেক বেশি ইজি হয় এবং তাদের তথ্যের ভিত্তিতে আমরা অনেক কাজ করতে পারি আমাদের নিজেদের তথ্যের ভিত্তিতেও আমরা কাজ করি বা তাদের তথ্যগুলি আমাদেরকে আসলে আরো অনেক বেশি সহযোগিতা করে তো এই সার্বিক সবকিছু মিলে আসলে আজকের এই জনসভাটা বা মতবিনিময় বিনিময় সভাটা আয়োজন করা হয়েছে তাই আপনারা আছেন নতুনবারই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে আসার জন্য অনুরোধ করছি মতনির্ভর সময় এখনই শুরু হবে তাই আপনাদের সবাইকে নতুনবারই সরকারি প্রাথমিক